আসসালামু আলাইকুম দোয়া আমাদের আধ্যাত্মিক কর্মকাণ্ডের অবিচ্ছেদ্য অংশ প্রার্থনার অবিশ্বাস্য শক্তিশির নামে দুটি ভিডিওতে দোয়া বা প্রার্থনা নিয়ে বিস্তারিত কথা বলেছি এই বিশ্ব জাহানে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় প্রার্থনা সুরা ফাতেহার বিশদ আলোচনা করেছি আল্লাহকে ডাকা বা সাহায্য প্রার্থনার কথা করে আল্লাহ বারবার বলেছেন আমরা যে সালাত আদায় করি তা মূলত দোয়া বা প্রার্থনা এই নামাজ এবং দোয়ার অসংখ্য বই আছে বাজারে যার বেশিরভাগই ভিত্তিহীন আরবি লেখা ও তার কল্পিত ফজিলতে পূর্ণ এই দোয়া পড়লে বা অমুক নামাজ পড়লে বেহেস্তে আপনার জন্য একটি খেজুর গাছ লাগানো হবে একটা ঘোড়া পাঁচশত বছর দৌড়ালো সে গাছের ছায়া শেষ হবে না ভালো কথা তো এই খেজুর গাছ থেকে খেজুর পারবেন কেমনে আরও অনেক কথিত মাসনুন দোয়ার বই পাওয়া যায় এগুলোর সূত্র প্রসিদ্ধ কিন্তু নিশ্চিত নয় নবীজি সাল্লাম এমন দোয়া পড়েছেন বলে কথিত আছে কিন্তু আমরা জানি না এই দোয়া পড়লে বেহেসনের আটটি দরজা খুলে দেওয়া হবে ওই দোয়া পড়লে শহীদের মর্যাদা মিলবে এমন অনেক ফজিলত সংগলিত দোয়া আছে সব বইয়ে এবার আরেকজন এসে বলবেন এই হাদিস জাল এই রাবি মিথ্যুক সুতরাং এই দোয়া পড়লে বেদাত সুতরাং সাত সমুদ্র তেরো নদীর সেচে এ দোয়ার দলিলপত্র বের করো আপনি আমি তো দূরে থাক সর্বকালের সেরা মহাদেশ ইমামরাই হাদিসের তালিকা প্রণয়নে একমত হতে পারেননি কোরআনে আল্লাহ বিভিন্ন নবী রাসুলদের দোয়া বর্ণনা করেছেন এ দোয়াগুলো নবীরা করেছেন আল্লাহর প্রিয় করেছেন এবং আল্লাহ দোয়াগুলো পছন্দ করেছেন কবুল করেছেন আমরা বেশিরভাগ বেশিরভাগ মানুষই সময় এমন কিছু চাই যে বিষয়ে আমাদের কোনো জ্ঞান নেই বিভিন্ন দোয়ার বই থেকে সব দোয়া মুখস্থ করে বুঝে না বুঝে সকাল বিকাল পড়ি হজরত নু আলাহ আল্লাহর কাছে দোয়া করতেন যেন যে বিষয়ে তার জ্ঞান নেই তা প্রার্থনা না করেন সুরহুদের সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ আমাদের শেখাচ্ছেন হাজরত নূ আল্লাহ সে বললি হে আমার রব যে বিষয়ে আমার জ্ঞান নেই তা চাওয়া থেকে আমি অবশ্যই আপনার আশ্রয় চাই আর যদি আপনি আমাকে ক্ষমা না করেন এবং আমার প্রতি দয়া না করেন তবে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব তাহলে কি চাইতে হবে এবং কি চাওয়া উচিত কি আমাদের জন্য কল্যাণ কর তা আমরা জানি না তাই আল্লাহ আমাদের যেভাবে শিখিয়েছেন আল্লাহর প্রিয় বান্দারা যেভাবে আল্লাহর কাছে দোয়া করেছেন সেভাবেই চাইব সুরা মোমেন আয়াত সাতানব্বই আটানব্বই আর বলো রব্বি আউজবিক মিন হামাজাতে শায়তিন ও আউজবিক রব্বি আইয়াহ দরুন হে আমার রব আমি শয়তানের প্ররোচনা থেকে আপনার কাছে পানা চাই আর হে আমার রব আমার কাছে তাদের উপস্থিতি হতে আপনার কাছে চাই কিন্তু আমরা রাজিম বলছি কেন বলছি কে জানে আল্লাহর আয়াতের চেয়ে বিশুদ্ধ হাদিস কোনটা কিন্তু এই দোয়া পড়লেই আপনি আহলে কোরআন মুতাজিলা সুরা ফাতে নিয়ে অন্যান্য ভিডিওতে আলোচনা আছে এছাড়া আল্লাহ যে দোয়াগুলো শিখিয়েছেন সে দোয়াগুলোই আমরা শিখব আমি বাংলা উচ্চারণ এবং বাংলা অর্থ উল্লেখ করেছি ইন্টারনেটে বড় বড় কারীদের তেলাওয়াত আছে মিলিয়ে চর্চা করে নিতে পারেন সুরা বাকারা দুইশো এক নম্বর আয়াত রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার হে আমাদের রব আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দিন এবং আখিরাতেও কল্যাণ দিন এবং আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করুন সুরা বাকারা দুইশো ছিয়াশি আল্লাহ শুরুতে ভূমিকা দিচ্ছেন বা দোয়ার দৃশ্যপট বুঝিয়ে দিচ্ছেন আল্লাহ কোনো ব্যক্তিকে তার সামর্থ্যের বাইরে দায়িত্ব দেন না সে ভালো যা অর্জন করে তা তার জন্যই এবং সে মন্দ যা অর্জন করে তা তার জন্য এবারে আল্লাহ দোয়া শিখিয়ে দিচ্ছেন রব্বানা রব্বানা না রব বানা ওয়ালা তো হামমেলনা মালা তো আলা না ওয়াফ আননা ওয়াকফের আলানা ওয়াহাম না আন্ত মাওলা ফানসুরানা আলাল কাউ মিল্কা ফেরিন হে আমাদের রব আমরা যদি ভুলে যাই অথবা ভুল করি তাহলে আপনি আমাদেরকে অভিযুক্ত করবেন না হে আমাদের রব আমাদের উপর বোঝা চাপিয়ে দেবেন না যেমন আমাদের পূর্ববর্তীদের উপর চাপিয়ে দিয়েছেন হে আমাদের রব আপনি আমাদেরকে এমন কিছু বহন করাবেন না যার সামর্থ্য আমাদের নেই আর আপনি আমাদেরকে মর্জনা করুন এবং আমাদেরকে ক্ষমা করুন আর আমাদের উপরে দয়া করুন আপনি আমাদের অভিভাবক এবং আপনি কাফের অত্যাচারী অবাধ্য সম্প্রদায়ের উপর আমাদের সাহায্য করুন সুরা আল ইমরান হে আমাদের রব আপনি হেদায়েত দেওয়ার পর আমাদের অন্তরসমূহ বক্র করবেন না এবং আপনার পক্ষ থেকে আমাদেরকে বরকত দান করুন নিশ্চয়ই আপনি মহাদাতা হেদিন হে আমাদের রব আপনি যা নাজেল করেছেন তার প্রতি আমরা ইমান এনেছি এবং আমরা রাসুলের অনুসরণ করেছি অতএব আমাদেরকে সাক্ষ্যদাতাদের অন্তর্ভুক্ত করুন সুরা আল ইমরান আটত্রিশ হজরত জাকারি আলাই দোয়া যারা সন্তান চান তাদের জন্য সবচেয়ে যথাযথ দোয়া সেখানে জাকারিয়া তার রবের কাছে প্রার্থনা করেছিল সে বলল রব্বি হাবলে হে আমার রব আমাকে আপনার পক্ষ থেকে উত্তম সন্তান দান করুন নিশ্চয়ই আপনি প্রার্থনা শ্রবণকারী সুরা আল ইমরানের পনেরো থেকে সতেরো নং আয়াতে আল্লাহ জান্নাতের সুসংবাদ দিয়েছেন কাদেরকে যারা বলে রব্বানা ইন্না আমন্না ফাগফির لنا যুনুবানা ওয়া ক্বিনা আজা নার হে আমাদের রব নিশ্চয়ই আমরা ইমান আনলাম অতএব আমাদের সমূহ ক্ষমা করুন এবং আমাদেরকে আগুনের আজাব থেকে রক্ষা করুন অর্থাৎ যারা এই দোয়া পড়বে তারা জান্নাতে যাবে তবে শর্ত প্রযোজ্য কি শর্ত পরে রায়ত আল্লাহ বলেছেন আস-সাবরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল-ক্বানিতিনা ওয়াল-মুনফিকিনা আসহার যাদের দাড়ি আছে কপালে নামাজের দাগ আছে সৌদি জুব্বা পড়েন হিজাব পড়েন এবং দাওরাই হাদিসের ডিগ্রি আছে না না বৈদ্যুতিক গুলো যোগের জন্য দুঃখিত যারা ধৈর্যশীল সত্যবাদী আনুগত্যশীল দানশীল এবং শেষ রাতে ক্ষমা প্রার্থনাকারী সুরা নিসাব পঁচাত্তর নম্বর আয়াতের দোয়া নির্যাতিত জনপদের মানুষের দোয়া রব্বানা আকুরে জিনা মিনহা দেহিল কারিয়াত জোয়ালেমে আহলুহা ওয়াজে আল্লাহানা আমি লেদুন কবালিগিয়ান ওয়াজে আল্লা না কানা সুইরা আমাদেরকে বের করুন এই জনপদ থেকে যার অধিবাসীরা জালেম এবং আমাদের জন্য আপনার পক্ষ থেকে একজন অভিভাবক নির্ধারণ করুন আর নির্ধারণ করুন আপনার পক্ষ থেকে একজন সাহায্যকারী এখানে আল্লাহ নির্যাতিত জনপদের মানুষের মুক্তির জন্য প্রাণান্তকর চেষ্টার নির্দেশ দিয়েছেন এবং নিপীড়িত জনপদের মানুষদের শিখিয়েছেন কিভাবে জালেম শাসকদের জুলুম থেকে মুক্তির জন্য দোয়া করতে হবে সুরা আল ইমরান একশো একানব্বই নং আয়াতে আল্লাহর জিকিরের নিয়ম ও প্রকৃতির রহস্য নিয়ে চিন্তা করতে বলেছেন যারা আল্লাহকে স্মরণ করে দাঁড়িয়ে বসে ও কাত হয়ে এবং আসমানসমূহ ও জমিনের সৃষ্টি সম্পর্কে চিন্তা করে এবং বলে রব্বানা মা খালাক বা নার হে আমাদের রব তুমি এসব অনর্থক সৃষ্টি তুমি পবিত্র মহান সুতরাং তুমি আমাদের আগুনের আজাব থেকে রক্ষা করো এর এরপরে রায়ত আল্লাহর পছন্দের আরো দোয়ার কথা উল্লেখ করেছেন সুরা আলেমরান রব্বানা ফকফেরালেনা জুনু বানা ওয়াকফের আনা সাইয়াতেনা ওয়া তাওয়াফ্ফানা মা হে আমাদের রব আমাদের গুনাহ সমূহ ক্ষমা করুন এবং দূরীভূত করুন আমাদের ত্রুটি বিচ্যুতি আর আমাদেরকে মৃত্যুদিন নেক্কারদের সাথে সুরা আলেমরান একশো চুরানব্বই রব্বানা ওয়াইন্নানা মা ওয়া আত্তানা আলা রসুলেকা ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد هي يقول الرب أر الله يقول لك ان الله يقول لك ان الله في لك ان الله يقول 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 لك على القوم الكافرين. হে আমাদের রব আমাদের পাপ ও আমাদের কর্মে আমাদের সীমালঙ্ঘন ক্ষমা করুন এবং অবিচল রাখুন আমাদের পা সমূহকে আর কাফের কওয়ামের উপর আমাদের সাহায্য করুন সুর আরফ একশো ছাব্বিশ রব্রিকা মুসলিমিন হে আমাদের রব আমাদেরকে পরিপূর্ণ ধৈর্য দান করুন এবং মুসলিম হিসাবে আমাদেরকে মৃত্যুদান করুন হজরত আদম আলাইসাল্লাম ও হাওয়া আলাইসাল্লাম শায়তানের কুমন্ত্রণায় আল্লাহর নির্দেশ অমান্য করে যখন আল্লাহর বিরাগ ভাজন হলেন তখন তারা ক্ষমা ও অনুগ্রহের জন্য কি ধোঁয়া করলেন আল্লাহ বলছেন সূরা আরফ তেইশ নাম্বার আয়াত তারা বলল রব্বানা জোয়ালাম না আহ হসেনা ওয়া ইল্লাম তফফির আলাহ ও তার হান্না আলানা কুন নামিনাল খসরিন হে আমাদের রব আমরা আমাদের নিজেদের উপর জুলুম করেছি আর যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদেরকে দয়া না করেন তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব যে দোয়া আল্লাহ হজরত আদম ও হাওয়া ক্ষমা করেছেন সে দোয়া আল্লাহ আমাদের শিখিয়ে দিলেন আর আমরা নুরানি ওজিফা মাসনুন্দোয়ার বই কিনি হজরত তার কমকে যে দোয়া শিখিয়েছেন আল্লাহ কোরআনে তা উল্লেখ করেছেন সুরাই ইউনুসের পঁচাশি ছিয়াশি নম্বর আয়াত তখন তারা বলল আল্লাহ্লা হে তাওয়াক্কাল না রব বানা আল্লাহ তাজা আল্লাহ ফেত্না তাল্লেল কওমে জোয়া আলেমেন ওয়ারাজ্জিনা বিরাহমাতি কেবিনাল কওমেল কাফেরী আমরা আল্লাহর উপরেই তাওয়াক্কুল করলাম হে আমাদের রব আপনি আমাদেরকে জালেম কওমের ফেত্নার পাত্র বানাবেন না আর আমাদেরকে আপনার অনুগ্রহে কাফের কওম থেকে না জাজ্দিন ইব্রাহাম আলাইসাল্লাম আল্লাহর কাছে কি দোয়া করতেন আল্লাহ বলে দিয়েছেন রব্বানা আলাইকাতবাক্কাল্না ও এলাইকা আনাবনা ও এলাইকাল মাসুর রব্বানা আলা তৈজা আলনা ফিৎনতাল্লিল্লাজি না কাফরু ওগফের আলানা রব্বানা ইন না কান্তালা আজিজুল হাকিম হে আমাদের প্রতিপালক আমরা আপনারই উপর ভরসা করি আপনারই অভিমুখী হই আর প্রত্যাবর্তন তো আপনারই কাছে হে আমাদের রব আপনি আমাদেরকে কাফেরদের উৎপীড়নের পাত্র বানাবেন না হে আমাদের রব আপনি আমাদেরকে ক্ষমা করে দিন নিশ্চয়ই আপনি মহাপর কর্মশালী প্রজ্ঞাময় হযরত ইব্রাহাম সালামের আর দোয়া আছে সুরে সুয়ারা আয়াত তিরাশি থেকে পঁচাশি রব বি হাবলে হুকম আল্লাহক নিশো লাহেন ওয়াজ আলী লেসান সুদিনফিল ওয়াজা আল নী মেতি জেন্নে তেন্য আইন হে আমার রব আমাকে প্রজ্ঞা দান করুন এবং আমাকে সৎ সাথে সামিল করে দিন এবং পরবর্তীদের মধ্যে আমার সুনাম সুখ্যাতি অব্যাহত রাখুন আর আপনি আমাকে সুখময় জান্নাতের অন্তর্ভুক্ত করুন এর চেয়ে সুন্দর তাৎপর্যপূর্ণ ও নির্ভরযোগ্য দোয়া আর কি হতে পারে হজরত ইব্রাহিম আলাই দোয়া করেছেন এবং স্বয়ং আল্লাহ তা বর্ণনা করছেন আল্লাহর আরসের ফেরেস্তারা কি তাজবি পাঠ করে এবং আমাদের জন্য কি দোয়া করে তাও আল্লাহ করে উল্লেখ করেছেন সুরা গাফের আয়াত সাত এবং আট যারা আরশকে ধারণ করে এবং যারা এর চারপাশে রয়েছে তারা তাদের রবের প্রশংসা সহ তাসবিহ পাঠ করে এবং তার প্রতি ঈমান রাখে আর মুমিনদের জন্য দোয়া চেয়ে বলে রব্বানা ওয়াসআতা কুল্লা শাইয়েন রাহমাতাও ওয়া ইলমান ফাগফির লিল্লাযীনা তাবূ ওয়াত্তাবাউ সাবীলাকা ওয়কিম আযাবাল জাহান্নাম রব্বানা ওয়া আদখিলহুম জান্নাতিন লতি ওয়আদতাহুম ওয়া মান সলহা মিন আবাইহিম ওয়াজ ওয়াজিহে মজুর রি ইয়াতিহেম ইন্নাকান্ত আলা আজিজুল হাকিম হে আমাদের রব আপনি রহমত ও জ্ঞান দ্বারা সব কিছুকে পরিব্রাপ্ত করে রয়েছেন অতএব যারা তাওবা করে এবং আপনার পথ অনুসরণ করে আপনি তাদেরকে ক্ষমা করে দিন আর জাহান্নামের আজাদ থেকে আপনি তাদেরকে রক্ষা করুন হে আমাদের রব আর আপনি তাদেরকে স্থায়ী জান্নাতে প্রবেশ করান যার ওয়াদ আপনি তাদেরকে দিয়েছেন আর তাদের পিতামাতা প্রতিপত্নী ও সন্তান সন্ততিদের মধ্যে যারা সৎকর্ম সম্পাদন করেছে তাদেরকেও নিশ্চয়ই আপনি মহাপরাক্রমশালী মহাপ্ৰজ্ঞময় হযরত সুলাইমান আলাইহিস সালামের দোয়া সূরা নামল 19 নম্বর আয়াত রব্বি আওযিনি আন আশকুর নিআমাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালে দেইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়া ادখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকা সালিহীন হে আমার রব তুমি আমার প্রতি ও আমার পিতামাতার প্রতি যে অনুগ্রহ করেছ তার জন্য আমাকে তোমার সক্রিয়া আদায় করার তৌফিক দাও আর আমি যাতে এমন সৎ কাজ করতে পারি যা তুমি পছন্দ করো আর তোমার অনুগ্রহে তুমি আমাকে তোমার বান্দাদের অন্তর্ভুক্ত করো কি চমৎকার দোয়া এটা সোলাই আল্লাহ সাল্লামের হাদিস রাবি সয়ং আল্লাহ হাদিসের মান একশো পার্সেন্ট সহি সোলামেন আল্লাহ দোয়া আল্লাহর বিশেষ পছন্দ হয়েছে তাই তিনি এ দোয়া কোরআনে উল্লেখ করেছেন তো আমাদের কি এর চেয়ে উন্নত মানের দোয়া লাগবে আল্লাহ যদি জিজ্ঞেস করে যে আমার নবী রাসুলরা যে দোয়া করলো সে দোয়া না করে তোমাদের মুরব্বীদের বানানো দোয়া কেন করল মুসা সালাম আল্লাহর কাছে কি দোয়া করলেন আল্লাহ বলছেন সুরা আটাইশ আট ষোলো মৌসা বলল রব্বি জোলাম তু ফগফের ফিরি হে আমার রব নিশ্চয়ই আমি আমার নফসের প্রতি জুলুম করেছি সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন অতপর তিনি তাকে ক্ষমা করলেন নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল পরম দয়ালু সুরা ফোরকান পঁয়ষট্টি আর যারা বলে রব্বানা আশরেফ আলাইনা আজাব জাহান্নামা ইন্না আজাব হাকানা গারা আমান হে আমাদের রব তুমি আমাদের থেকে জাহান্নামের আজাব ফিরিয়ে নাও নিশ্চয়ই এর আজাব হলো অবিচ্ছিন্ন আর যারা বলে রব্বানা হাবলানা মেন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওররা তা আইউনে ওয়াজা আল না আলীল মুত্তাক ইমা আহমান হে আমাদের রব আপনি আমাদেরকে এমন স্ত্রীয় সন্তানাদি দান করুন যারা আমাদের চক্ষু শীতল করবে আর আপনি আমাদেরকে মুত্তাকিদের নেতা বানিয়ে দেন সুরে তেইশ আধ একশো নয় আমার বান্দাদের এক দল ছিল যারা বলতো রব্বানা আমান না ফকফের এলানা ওয়ার হামনা আন র হেমেন হে আমাদের রব আমরা ইমান এনেছি অতএব আমাদেরকে ক্ষমা করুন দয়া করুন আর আপনি সর্বশ্রেষ্ঠ দয়ালু জুনুন দোয়া কোরআন সুরা একুশ আয়াত সাতাশি সে অন্ধকার থেকে ডেকে বলছিল। লা ইলাহাই লা আন্তোসুভহান কা ইন্নি কুন্তুমিনা জোয়া লেমেন আপনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই আপনি পবিত্র মহান নিশ্চয়ই আমি ছিলাম জালিম। এর পরের আয়াতে আল্লাহ বলছেন অতঃপর আমি তার ডাকে সাড়া দিয়েছিলাম এবং দুশ্চিন্তা থেকে তাকে উদ্ধার করেছিলাম আর এভাবেই আমি মমিনদেরকে উদ্ধার করে থাকি দোয়াও বলে দিয়েছেন দোয়ার ফজিলতও আল্লাহ বলে দিয়েছেন হযরত যাকারিয়া আলাইহিস সালামের যে দোয়া আল্লাহ কবুল করলেন এবং পুত্র সন্তান ইয়াহইয়াকে দান করলেন রব্বি লা তাজার্নি ফারাদান হে আমার রব আমাকে একা রেখো না তুমি তো শ্রেষ্ঠ মালিকানার অধিকারী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ যে দোয়া শিখিয়ে দিয়েছেন মদিনায় হিজরতের সময় সুরা ইসরা আয়াত আসি। আর বলো রব্বি আদখিলনি মাদখালা সিদ্দিক হে আমার রব আমাকে প্রবেশ করা উত্তম রূপে এবং বের করো উত্তম রূপে আর তোমার পক্ষ থেকে আমাকে সাহায্য করে শক্তি দান করোহা পঁচিশ থেকে উনত্রিশ নম্বর আয়াতে মৌসা আলাই আল্লাহর কাছে সত্য প্রচারের শক্তি সাহস চেয়ে দোয়া করেছেন বিভিন্ন খোদ্ বা বক্তৃতার শুরুতে অনেকেই দোয়া পড়েন সে বললো অর্থাৎ মূসা বললো কি বললো রব্বি শুরাহলি সাদরি উবইয়াসসিরলি আমরি ওয়া হালুল মিল্লে মিন লিসানি কাহু ক্বাওলি হে আমার রব আমার বক্ষ প্রশস্ত করে দিন এবং আমার কাজ সহজ করে দিন আর আমার জিহ্বার জড়তা দূর করে দিন যাতে তারা আমার কথা বুঝতে পারে 36 নং আয়াতে আল্লাহ উল্লেখ করেছেন তিনি বললেন হে মুসা তুমি যা চেয়েছো তা তোমাকে দেয়া হলো হযরত ইউসুফ আলাইহিস দোয়া রব্বি কদ আতাইতানি মিনাল মুলক ওয়া আল্লামতানি মিন তাআফিলিল আহাদিস ফাতর আস সামাওয়াতি ওয়াল আরদি আনতা ওয়ালিয়্যা ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফফানি মুসলিমা ওয়াল হাকনি বিস সলিহিন হে আমার রব আপনি আমাকে কিছু রাজত্ব দান করেছেন এবং স্বপ্নের কিছু ব্যাখ্যা শিখিয়েছেন হে আসমানসমূহ জমিনের স্রষ্টা দুনিয়া ও আখেরাতে আপনি আমার অভিভাবক আমাকে মুসলিম অবস্থায় মৃত্যু দিন এবং নেক্কারদের সাথে আমাকে যুক্ত করুন সুর ইব্রাহিম আজ চল্লিশ একচল্লিশ রব বিজা আল্লি মুকইমসাল্লাহত ওয়াজুর ইয়েতে রবানা ওতকব্বাল দোয়া রবানা কফের ওয়াল দাইয়া ওয়ালি নাইয়া ও মাইয়া কৌমুল হেসাব হে আমার রব আমাকে সালাত কায়েমকারী বানান এবং আমার বংশধরদের মধ্য থেকেও হে আমার রব আর আমার দোয়া কবুল করুন হে আমার রব যেদিন হিসাব কায়েম হবে সেদিন আপনি আমাকে আমার পিতা মাতাকে ও মোমিনদেরকে ক্ষমা করে দিবেন সুরা ইব্রাহিম আয়াত আটত্রিশ হজরত ইব্রাহিম আলাহি সাল্লামের দোয়া রব্বানা ইন্নাকা তালামু মা নুখফি ওয়া মা নুআলিনু ওয়া মা ইখফা আলা আল্লাহি মিন শাইইন ফিল আরদি ওয়া লা ফিস সামাঈ হে আমাদের রব নিশ্চয়ই আপনি জানেন যা আমরা গোপন করি এবং যা আমরা প্রকাশ করি আর কোন কিছু আল্লাহর নিকট গোপন নেই না জমিনে না আসমানে আয়তুল কুরসিনামে প্রসিদ্ধ সুর আ বকারার নম্বর আয়াত যাতে আল্লাহ নিজের মহিমা বর্ণনা করেছেন এই আয়াত আল্লাহর প্রতি প্রশংসা মহিমা বর্ণনার অনুমোদিত ফর্ম এবং ফরম্যাট আল্লাহ লা ইলাহ ইল্লাহল হাইউল কাইয়ম লাহ তা হুজু হুসেন আতম ওয়ালা নৌ লাহু মা ফিজসামা ওয়া মাহফিল আলুদা মঞ্জল লেজি ইশপা এন দাহু ইল্লাহ ইজনিহি ইয়া আলমা বাইন আয়দি হেমুয়ামা খালফাহম বলে আয়া হেই তুউ নবি সেই আলমিহি ইল্লাহ বিমা শাহ বলে আক্রুস ইউস্সামা ওয়া তে ওয়া আর দে বলে আয়া উদহু হেফ জুহুমা আলী উল আজিম আল্লাহ তিনি ব্যতীত কোন উপাস্য নেই তিনি চিরঞ্জীব ও সবকিছুর ধারক তন্দ্রা ও নিদ্রা স্পর্শ করে না নভমণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু আছে সবই তার কি আছে এমন যে তার অনুমতি ব্যতীত তার নিকট সুপারিশ করতে পারে সমুখের অথবা পশ্চাতের সব কিছুই তিনি অবগত আছেন একমাত্র তিনি যতটুকু ইচ্ছা করেন তা ব্যতীত তার জ্ঞানের কিছুই তার আয়ত্ত করতে পারবে না তার আসন আসমান ও জমিন ব্যাপী এবং এত দুবয়ের সংরক্ষণে তাকে বিব্রত হতে হয় না তিনি সর্বোচ্চ মহিয়ান আমরা দোয়া করি আল্লাহর কাছে আল্লাহর কাছে তার নবী রাসুলগণ ও প্রিয় বান্দারা যেসব দোয়া করেছেন আল্লাহ তা আমাদের শিখিয়েছেন কোরআনে এমন আরো অনেক দোয়া পাবেন কোরআন পড়ুন বুঝে পড়ুন ধন্যবাদ আসসালাম আলাইকুম